Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে ভিডিওটা ব্যাকগ্রাউন্ড দেখে এবং আমার হাতে দেখো এই গাছটা দেখে তোমরা একটু অবাক হচ্ছ না যে দিদি আজকে কি রিলেটেড ভিডিও নিয়ে চলে এলো, আজকে কি গাছপালা রিলেটেড কোনো ভিডিও করবে? না, দেখো আমরা সকলেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সন্তান স্নেহ দিয়ে বড় করি, মানে একটা সন্তানকে যেভাবে আমরা আমাদের সন্তানের প্রতি যেরকম ভালোবাসা থাকে, একটা চারা গাছ বসালে যেরকম আমাদের ভালোবাসা থাকে, সেরকম কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেলও সমান। যারা ইউটিউবে আমরা কাজ করি তারাই একমাত্র বুঝি যে ইউটিউব চ্যানেলটা আমাদের কাছে কতটা প্রিয়। তো এই যে গাছটা দেখছো, আমার টেক উইথ মি ব্লগ চ্যানেলে দেখে থাকবে যে আমি অনেকগুলো গাছ বসিয়েছিলাম। দেখো এই যে পিছনে সব কটা গাছ তোমাদের কাছে দেখাচ্ছি। এবার এই যে গাছটা, দাঁড়াও আমি আগে একটু রেখে দিই, তারপর তোমাদের বলছি। এই যে গাছটা, আমি গাছটা নিয়ে যে ভিডিও শুট করছি, এই যে আজকে গাছটা দেখালাম তোমাদের, এই গাছটাকে আমাকে কিন্তু নিয়মিত জল দিতে হয়। এবার সেটা কিন্তু প্রতিদিন নয়, হ্যাঁ, আমাকে সেটা চেক করে তার মাটি দেখে তারপরে কিন্তু জল দিতে হয়। এবার সেটা আমাকে কে বলেছে? যার কাছ থেকে গাছ কিনেছি সে বলেছে, নাহলে তো আমি জানি যে প্রতিদিনই হয়তো গাছে জল দিতে হয়, কারণ এর আগে আমি অত গাছপালা সেরকমভাবে বসাইনি। তো যাই হোক, এই লাইফে আমার প্রথম এত গাছ আমি বসিয়েছি এবং আমার কাছে সত্যি এটা খুব ভালো লাগে যে প্রত্যেকটা গাছ একদম সতেজ আছে এবং প্রতিনিয়ত আমি তাদের পিছনে পরিশ্রম করি বলে প্রতিটা গাছ কিন্তু ভালোভাবে বাড়ছে। এবং এই গাছটা সব থেকে তাড়াতাড়ি বাড়ে, জানো? এই দেখো, একে আমাকে এবার বাইরে রেখে দিতে হবে, এই গাছটা হচ্ছে আমার সব থেকে তাড়াতাড়ি বাড়ে। তো যাই হোক, আর এই দুটো গাছ তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখেছো, এই গাছটাও দেখেছো, কিন্তু এই ছোটো ছোটো গাছগুলো দেখো, এগুলো তো ছোটোই হয়ে আছে। তো যাই হোক, এইখানে আমি তোমাদের এবার একটা কথা বলি। আমরা যখন একটা ইউটিউব চ্যানেল ওপেন করি তখন কিন্তু আমাদেরকে সেমভাবেও কিন্তু এফোর্টটা দিতে হয়। যেরকম আমরা একটা চারা গাছ আস্তে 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 বড় হচ্ছে, এই যে এই গাছটা, এই গাছটা তাড়াতাড়ি বড় হয়েছে, তাহলে কি একেই আমি বড় করব, এর প্রতি আমি যত্ন নেবো? আর এই গাছটা ছোট হচ্ছে, এই গাছটা আস্তে আস্তে বাড়ছে বলে এর প্রতি আমি যত্ন নেবো না, এর প্রতি আমি পরিশ্রম করব না? সেম জিনিস আমি এখানে একটা জিনিস দেখাই, ওই দিকের পিছনে জানো তো একটা মানি প্ল্যান্ট আছে। এবারে ওই যে মানি প্ল্যান্টটা, ওই মানি প্ল্যান্টটা খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, কিন্তু আমার ঘরে যেটা আছে সেটা কিন্তু তাড়াতাড়ি বাড়ছে না। কেন জানো? কারণ আমার ঘরের যেটা সেটা ভালোভাবে রোদ পায় না এবং ওই গাছটা ভালো রোদ পায়, যার জন্য কিন্তু ওই গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। তো এইখানে তোমাদের এই গাছ রিলেটেড ব্যাপারটা এই জন্য বললাম, আমাদের ইউটিউব চ্যানেলটাও কিন্তু সমান। তোমাকে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে, তোমার যা চ্যানেলই হয়ে থাকুক না কেন, সেই চ্যানেলটাতে তোমাকে প্রপার এফোর্ট দিতে হবে। যে এক একটা চ্যানেলের ক্যাটাগরি কিন্তু এক এক রকম হয়। যেমন এই যে এই গাছটা, আমি তো একসাথে সবকটা গাছই কিনে এনেছিলাম এবং সমানভাবে একেও যেরকম জল দিই, একেও যেরকম বড় করছি, একেও সেরকম জল দিচ্ছি। তো এই গাছটা তাড়াতাড়ি বাড়ছে এবং এই গাছটা দেরি করে বাড়ছে। সেম জিনিস আমরা ইউটিউবে যখন আসি, আমাদের অনেকের চ্যানেল দেখবে তাড়াতাড়ি গ্রো করে যায় এবং কিছু চ্যানেল হচ্ছে দেরি করে গ্রো করে। তো সেইভাবেই কিন্তু তোমাদেরও ঠিক করতে হবে তোমরা কোন ক্যাটাগরিতে চ্যানেল ওপেন করবে। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে কোন কোন ক্যাটাগরি চ্যানেল ওপেন করলে তোমাদের ভিডিওতে ভালোভাবে একটা ভিউজ আসবে। দেখো আমরা ইউটিউব চ্যানেল তো খুলে নিই, কিন্তু কি রিলেটেড ভিডিও আপলোড করব, কিভাবে কাজ করব সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। এই ব্যাপারটা বুঝতে পারি না বলেই আমরা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার আজকে ইউটিউবে এসে ব্যর্থ হচ্ছি।
অনেকে কিন্তু ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি, অনেকে ইউটিউবে কাজ করার মনোযোগ চলে যাচ্ছে, অনেকে ইউটিউব থেকে ভাবছে যে না আমার জন্য ইউটিউব না, আমি ইউটিউব করব না। এবং অনেকের চ্যানেলে ইউটিউবে ভুলভাল কাজ করার জন্য চ্যানেলে স্ট্রাইক চলে আসছে, কমিউনিটি গাইডলাইন্স ওয়ার্নিং চলে আসছে। তো এই কাজগুলো আমরা ভুল করছি। আমাদেরকে সঠিক পথটা চুজ করতে হবে, আমরা কোন পথে হাঁটবো সেই পথটা আমাদের আগে চুজ করতে হবে, সেই পথটা আগে আমাদের ঠিক করতে হবে, তারপরে তো আমরা চলতে পারবো। আমাদের যদি দুটো রাস্তা আমাদের আছে, আমাদের জন্য দুটো রাস্তা আছে, একটা রাস্তায় প্রচুর কাঁটা বিছানো আছে এবং একটা রাস্তা প্লেন আছে। এবারে তুমি কি চুজ করবে? তুমি কিন্তু সেই প্লেন রাস্তাটা চুজ করবে, তুমি কিন্তু সেই কাঁটা বিছানো যে রাস্তাটা সেটা কিন্তু তুমি মানে ঠিক করবে না যে আমি ওই পথে হাঁটবো। কিন্তু আজ থেকে যে কজন বড় বড় ইউটিউবার হয়েছে, আজকে থেকে আগামী দিন পর্যন্ত যে কজন সাকসেসফুল ইউটিউবার হবে, আমি নিজেকে এখনো সাকসেসফুল মনে করি না, তার কারণ হচ্ছে আমার পথ চলা এখনো অনেক বাকি। তো আজ পর্যন্ত যে কজন সাকসেসফুল ইউটিউবার হয়েছে তাদের প্রত্যেকের কিন্তু পথটা ওই সমান পথ ছিল না, কাটা বিছানোই পথ ছিল, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড তোমাদের বলবো। তার আগে বলে দিই, আজকে ইন্ট্রোটা একটু অন্যরকম ভাবে স্টার্ট করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং ইন্ট্রোটা অনেকটাই বড় হয়ে গেল। আমার মনে হয় আজকে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে তোমাদের কোন ক্যাটাগরি চুজ করা উচিত এবং কোন ক্যাটাগরি চুজ করা উচিত নয়, কোন কোন ক্যাটাগরিতে তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলটা খুব ভালোভাবে গ্রো করবে। দেখো, আমরা ইউটিউবে এক ভিডিও দেখি কিছু শেখার জন্য আর নয় এন্টারটেন হওয়ার জন্য। এন্টারটেনমেন্টের ভিডিও প্রচুর রয়েছে, তুমি হাতে গুনে শেষ করতে পারবে না, কিন্তু কিছু শেখানোর ভিডিও সংখ্যা কিন্তু খুবই কম। এবার সেই শেখানোর ভিডিওটা তুমি যদি প্রপারভাবে মানুষকে শেখাও তাহলে তোমার ভিডিও দেখতে কিন্তু বাধ্য। আজকে আমি যখন চ্যানেল ওপেন করেছিলাম দু হাজার বাইশ না দু হাজার একুশে, দু হাজার একুশের শেষের দিকে, তখন কিন্তু আমি এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে ভিডিও বানাতাম, রিলস বানাতাম, শর্টস বানাতাম, ব্লগ বানাতাম। তখন কিন্তু আমি প্রচুর ভিডিও বানিয়েছি, ঠিক আছে? মানে শেষ করা যাবে না, দু তিন বছর আমি বেকার খেটেছি হিসাব মতন। কিন্তু আমি ঠিক করলাম, আমার যখন এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে ভিডিও বানিয়ে হচ্ছে না, তখন আমাকে কি করতে হবে, মানুষকে কিছু শেখাতে হবে, মানুষের প্রয়োজনীয়তাটা কি সেটা আমাকে শিখতে হবে। এবার অনেকের প্রশ্ন থাকে, দিদি তুমি টেক চ্যানেল খুলেছো, তুমি কোথা থেকে শিখেছো? ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে আমরা কিন্তু প্রচুর প্রশ্নের সম্মুখীন হই, কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা খুঁজে পাই না। এবং সেমভাবে আমিও কিন্তু কোনো প্রশ্নের উত্তর আমাকে মানে আমি কারোর কাছে যে জিজ্ঞাসা করবো, আজকে তোমাদেরকে যা প্রবলেম হয় তোমাদের আমি কিন্তু সলভ করার চেষ্টা করি তোমাদের ভিডিওর মাধ্যমে, কোয়েশ্চেন আনসার দিয়ে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তোমাদের কিন্তু আমি সলভ করার চেষ্টা করি। কিন্তু আমার কাছে কিন্তু সেই শিক্ষাগুরু বা কেউ আমাকে যে শেখাবে সেই জিনিসটা কিন্তু আমার কাছে কেউ ছিল না। আমি কি করতাম, আমি গুগলে সার্চ করতাম, গুগলে সার্চ করতাম, ইউটিউবে সার্চ করতাম, প্রচুরভাবে আমি রিসার্চ করেছি, দেন তবে আমি একটা টেক চ্যানেল খুলেছি। আমার মনে হলো যে হ্যাঁ একদিন আমি টেক চ্যানেল টেক ভিডিও বানাবো, আমি খুলে নিলাম, আমি কিন্তু এই জিনিসটা করিনি। আগে প্রিপারেশন নাও। সেম জিনিস তুমি যে ক্যাটাগরিতেই ভিডিও বানাও, শুধুমাত্র তো টেক চ্যানেল শেখানোর নয়, আরও অনেক ক্যাটাগরির ভিডিও আছে যেগুলো কিন্তু তুমি শেখাতে পারবে। যেমন আমি তোমাদের সেদিনকে একটা লাইভে চ্যানেল প্রমোট করছিলাম, আমার ভাসুরের চ্যানেল রনি বাইক রিপেয়ার, এই চ্যানেলটা যে আমি প্রমোট করলাম, এই চ্যানেলটাতে কি শিখবে তোমরা? বাইক রিলেটেড ভিডিও শিখবে। ও কিন্তু একটা শেখাচ্ছে, ওরও কিন্তু science and technology related video.
আবার অনেকে কি করে, রান্নার ভিডিও দেয়। রান্নার ভিডিও কিন্তু একটা শেখানোর ভিডিও, তো রান্নার ভিডিও থেকেও কিন্তু তুমি কিছু শিখতে পারবে। রান্না কোনোদিন আমাদের বন্ধ যাবে না, খেতে তো হবেই, ঠিক কি না? তো এইভাবেই কিন্তু করতে হবে। এইবারে প্রশ্ন, দিদি আমি তো রান্নার ভিডিও করি, আমি তো টেক ভিডিও করি, আমি বাইকের রিলেটেড ভিডিও করি, অনেকের অনেক ক্যাটাগরির ভিডিও তোমরা করো, কিন্তু তাও তোমাদের ভিডিওতে ভিউজ আসে না, এটা কেন হয়? এইটা এখন মেন প্রশ্ন। দেখো তোমাদের আমি সবসময় বলি, যেটা হচ্ছে যারা যারা তোমরা ভিডিও আপলোড করো, অন্যদের থেকে নতুনত্ব কিছু তোমাকে করতে হবে। অন্যদের থেকে নতুনত্ব যদি কিছু না করো তাহলে কিন্তু কোনোদিনও চ্যানেলে ভিডিওতে ভিউজ আসবে না। সেলফ কনফিডেন্স রাখতে হবে যে তুমি ক্যামেরার সামনে কথা বলছো, তোমাকে সেই কনফিডেন্সের সাথে কথা বলতে হবে। তোমার মানে তোমরা অনেকেই ভিডিও করো, হয়তো মানে কমিউনিকেশন স্কিলটা ইমপ্রুভ করছো না, নয় ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করছো না, নয় তোমাদের ভিডিও করতে করতে কোনো একটা কিছু প্রবলেম হচ্ছে, যখন বাড়ির সবার সাথে থাকছো তখন তোমাদের একটু মানে কি বলবো জড়তা ফিল হচ্ছে, ভিডিওর মধ্যে তোমরা ঠিকঠাকভাবে কমিউনিকেশন করতে পারছো না, কথা বলতে পারছো না। এই জিনিসগুলো তোমাদের কাটাতে হবে এবং সময় দিতে হবে। এই যে দেখো এই চারা গাছটা কবে বড় হবে, এই যে ধৈর্য, এটাকে আমি প্রতিদিন কিন্তু জল দিচ্ছি এবং প্রত্যেকটা গাছকে আমি প্রতিদিন নিজস্ব সময় অনুযায়ী একটা সময় বার করে কিন্তু জল দিচ্ছি। এটা তো আমাকে ধরো দু মিনিট লাগুক, এক মিনিট লাগুক, আমাকে তো সময় বার করতে হচ্ছে, তো সেই সময়টা নিয়ে এদেরকে বড় করতে হচ্ছে। সেম জিনিস কিন্তু ইউটিউব চ্যানেলটাও একটা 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 করে আজকের আমার চ্যানেলে আঠাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হতে চায়, সাড়ে আঠাশ হাজার সাবস্ক্রাইবার হতে চায়। এটা কাদের জন্য সম্ভব হয়েছে? একমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে। এবং তোমরা আমার ভিডিও কেন দেখেছো? কারণ আমি তোমাদেরকে কিছু দিতে পেরেছি, কিছু বোঝাতে পেরেছি, আমার ভিডিও তোমাদের কোনো না কোনো প্রয়োজনে লেগেছে। আমার চ্যানেলে যারা যারা দেখো সবারই কিন্তু মানে কম বেশি করে ইউটিউব চ্যানেল আছে, তবেই তো তোমরা আমার ভিডিও দেখেছো। আজকে তোমাদের ভালোবাসা যেরকম ছিল, আজকে আমি যদি মানে প্রপারভাবে ভিডিও না করতাম, আমি যদি অন্যরকম কিছু করার চেষ্টা না করতাম, তাহলে কি তোমরা আমার ভিডিও দেখতে? কখনোই কিন্তু দেখতে না। তো সেম জিনিস আমি তোমাদেরকে বলবো, তোমরা যে কন্টেন্ট ক্রিয়েটারকে দেখে ইন্সপায়ার হও, যে কন্টেন্ট ক্রিয়েটারকে দেখে ইউটিউব চ্যানেল শুরু করো না কেন, তাদের থেকে তোমরা বেটার কিছু করো। আজকে তোমাদের চ্যানেল গ্রো না করে কোথায় যায় দেখো। দেখো একটা জিনিস তোমাকে মানে তোমাদের মনে প্রশ্ন আনতে হবে যে তুমি ভুলটা কোথায় করছো। তোমার নিজের কন্টেন্ট কিন্তু কখনো তোমার ভুল লাগবে না। দেখো একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, তোমার নিজের ভুলটা তুমি যতক্ষণ না নিজে ধরতে পারবে ততক্ষণ কিন্তু তুমি কারোর কাছ থেকে সাজেশন পাবে না। এক একজন এক এক রকম মত বলবে। যেমন হচ্ছে আমার ভিডিও অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না, অনেকের আমার বোঝানো ভালো লাগে, অনেকে বুঝতে পারে এবং অনেকে বুঝতে পারে না। তো সবাই বুঝতে পারবে এমনটা তো নয়। সেম জিনিস তোমাকে তোমার ভুলটা খুঁজে বার করতে হবে এবং একশোটা লোকের মধ্যে যদি নব্বই জন তোমাকে বলে যে হ্যাঁ এই জিনিসটা ঠিক, তাহলে কিন্তু তোমাকে সেই জিনিসটাকে ঠিক ধরতে হবে। এবং আমরা সবথেকে বেশি একটা ভুল করি আমাদের ইউটিউব চ্যানেলে যে আমাদের যে রিলেটেড ভিডিওগুলো ভিউজ দিচ্ছে সেই টপিকগুলো আমরা আর কভার করি না। তো তোমাকে সেই জিনিসগুলো নিয়ে, টপিকগুলো নিয়ে ডিসকাস করতে হবে, সেই রিলেটেড ভিডিও বানাতে হবে, সেই রিলেটেড ভিডিও আপলোড করতে হবে এবং অন্যের কন্টেন্ট আপলোড করা চলবে না। অন্যের কন্টেন্ট আপলোড করে তুমি যে সময়টা নষ্ট করছো, সেই সময়টা তুমি নিজের ভিডিওটা ইমপ্রুভ করার জন্য দাও। অন্যরা যেটা করছে তার থেকে তুমি ডিফারেন্ট কিছু করো, হান্ড্রেড পার্সেন্ট তোমার চ্যানেল গ্রো করবে। কেন গ্রো করবে না? সবার গ্রো করছে, তোমার কেন গ্রো করবে না, তাই না? এবং থাম্বনেল, যদি লং ভিডিও করো তাহলে অবশ্যই থাম্বনেল ইমপ্রুভ করতে হবে। আর শর্ট ভিডিও চ্যানেল নিয়ে তো কিছু বলারই নেই। শর্ট ভিডিও তোমরা লিপসিং যারা করো, অন্যরা যেটা করছে তাদের থেকে একটু ডিফারেন্স কিছু করো, দেখো ভিউজ নিশ্চয়ই আসবে। আমাদের এই জিনিসটা বুঝতে হবে, আমাদের মানে যারা আমাদের অডিয়েন্স আছে তারা আমাদের ভিডিও কেন দেখবে, আমাদেরকে ডিফারেন্স কিছু করতে হবে তো। আমার মধ্যে, আমার ভিডিওর মধ্যে কি আছে অন্যদের মধ্যে নেই, তবেই তো অডিয়েন্স দেখবে, তবেই তো আই ক্যাচিং লাগবে, ঠিক কি না? তো এই জিনিসগুলো যদি ফলো করো তুমি দেখো তোমার চ্যানেল গ্রো না হয় কোথায় যায়, এবং ধৈর্য রাখতে হবে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.